ওটা কত লিটার ক্যাপাসিটি ছিল?
ওটা 14 লিটার ছিল।
ওটা 14 লিটার ক্যাপাসিটি ছিল।
হ্যাঁ।
তিনি একটা ইউজ করতেছেন তার খামারের জন্য এবং পরবর্তীতে আরেকটা মেশিন নিয়েছেন ইউজ করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো, তিনি আমাদের কাছে মিল্কিং মেশিন নিতে এসেছেন, তার পরিচয়টা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম,
আমার নাম মোহাম্মদ নূর নবী, গাজীপুর তার কাছ থেকে।
কোথায় থেকে আছেন? গাজীপুর তালগাছ থেকে আসছেন। আচ্ছা ভাই আমাদের কাছ থেকে একটা মিল্কিং মেশিন ক্রয় করলো, 14 লিটার ক্যাপাসিটির, মেড ইন চায়না একটি মেশিন। এখানে দেখছেন চারটা লাইনার, রেগুলেটর, can সহ সব কিছু এখানে রাখা আছে। মেড ইন চায়না মেশিন। ভাই এর আগে আমাদের থেকে একটা মেশিন নিয়েছিল, ওটা কত লিটার ক্যাপাসিটি ছিল?
ওটা 14 লিটার ছিল।
ওটা 14 লিটার ক্যাপাসিটি ছিল।
হ্যাঁ
তিনি একটা ইউজ করতেছেন তার খামারের জন্য এবং পরবর্তীতে আরেকটা মেশিন নিয়েছেন ইউজ করার জন্য, যাতে তার কাজটা তাড়াতাড়ি হয় এবং খুব তাড়াতাড়ি প্রোডাকশনটা পেতে পারে। তো ভাই এর আগে যে মেশিনটা নিয়েছেন সেটা কি ভালো ছিল?
হ্যাঁ, ওই মেশিনটার সার্ভিসিং ভালো বিদায় আরেকটা মেশিন নিতে আসছে।
জি জি, ওই মেশিনটার সার্ভিসটা অনেক ভালো ছিল বিধায় তিনি আরেকটা মেশিন আমাদের থেকে ক্রয় করলেন, সেম milking machine. আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যেখানে আমাদের কিউআর কোড দেওয়া আছে, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে এবং চায়না যেগুলো আপনার লেখা ওগুলো সব কিছু উল্লেখ করা আছে। তো ভাই আমরা যে আপনাদের ফার্স্ট টাইম যে বলছিলাম যে ভাই মেশিনের আপনার আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আমার সাথে যোগাযোগ করছেন অনলাইনের মাধ্যমে, যে এটা এটা থাকছে, এটা এটা পাচ্ছেন, সব কিছু কি ঠিকঠাক ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন।
মানে আমাদের কথার সাথে এই কাজের মিল ছিল?
হ্যাঁ, কাজের মিল আছে,
অন্যান্য কাস্টমার কি আমাদের কাছে বিশ্বাস করতে পারবে?
অবশ্যই বিশ্বাস করতে পারবে।
যে আমাদের হচ্ছে বিশাল বড় একটা শোরুম, আপনার প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সব কিছু আছে, কৃষি জাতীয় জিনিস যাবতীয় জিনিস সব কিছু আছে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে দেখতে পারবেন। আমাদের অফিস একটা না, আমাদের অফিস দুইটা, ঢাকা আমাদের কর্পোরেট অফিস এবং বগুড়াতেও আমাদের শাখা অফিস আছে। তো ভাই এই মেশিনটা নিয়ে কি আপনি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, লাভবান হচ্ছে বিদায় তো আসছি।
যারা যারা খামার করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান, তারা কি মেশিন নেবে?
আমি বলি যে আমি যাইতে একটা খামারি, এই মেশিনটা নিয়ে অনেক সুযোগ সুবিধা পেয়েছি।
জি,
আমার জন্য এরকম জানি আরো যাদের খামারি আছে ওরাও চাইলে এটা সংগ্রহ করতে পারে।
খামার যত আধুনিকরণ করবেন, যত প্রযুক্তি বাড়াবেন, তত লাভবান হতে পারবেন।
হুম। হ্যাঁ।
প্রোডাকশনের মানে ব্যবসা লাভবান হওয়ার মেইন বিষয়টা হচ্ছে টাইম সেভ করা। টাইম যত সেভ করতে পারবেন ততক্ষণ আপনার লোকবল একজন কম পড়বে, তার স্যালারিটা কম দিতে হবে, সেক্ষেত্রে আপনি অন্য কাজ করতে পারবেন ওই টাইমটা।
হুম।
তো আপনি যত টাইম সেভ করতে পারবেন তত হচ্ছে আপনি লাভবান হতে পারবেন। আচ্ছা ভাই ধন্যবাদ আমাদের সাথে সুন্দর রিভিউ দেওয়ার জন্য, মেশিনটি নেওয়ার জন্য। প্রিয় দর্শক আপনারা যারা আমাদের থেকে মেশিন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান তাহলে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় এবং আমাদের বগুড়াতে একটা শাখা অফিস আছে, বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।